বন্ধুগণ, স্বাগত। প্রথমেই আমি আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক ও শেয়ার, ভিডিওটি লাইক ও শেয়ার করতে এবং বেল আইকন ক্লিক করতে অনুরোধ করছি, সো that আপনারা নিয়মিত আমার ভিডিও পেতে থাকবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটাও বিভিন্ন ওপেন নিউজ আউটলেটস থেকে পাওয়া। আমি আসলে এই পাকিস্তানের কিছু চ্যানেল, নিউজ চ্যানেল মাঝে মধ্যে দেখি, এছাড়া কিছু ইউটিউব ভিডিওস মাঝে মধ্যে দেখি। আমি তাদের নাম বলবো না তো, যদিও তারা, সেগুলো আমি দেখি। এখন ইউটিউব নিউজগুলোতে একটু অ্যানালিসিস থাকে, কি বলতে চাইছে, কারণ মেন যে নিউজ চ্যানেল তারা তো সরকারের বক্তব্যটাই বলেন, তাদের পক্ষে কোনো সময়ই আর আলাদা করে কিছু বলার সুযোগ থাকে না। কিন্তু নিউজ পেপার তারা মাঝে মাঝে একটু সত্যি কথা বলে ফেলে বা আর্টিকেল লিখে ফেলে। সেগুলো যেমন ডন হচ্ছে পাকিস্তানের একটা নামকরা নিউজ পেপার, তারা মাঝে মাঝে সত্যি কথা এবং আর্টিকেল লিখে ফেলে। তো যাই হোক, সেগুলো থেকে খানিকটা হাওয়া পাওয়া যায়, আন্দাজ পাওয়া যায় পাকিস্তানের অবস্থাটা কী, কী চাইছে এখন পাকিস্তান। এবং আমি রিসেন্ট গতকাল এবং গত আজ, গতকাল আর গত সন্ধ্যা এবং আজকে যে কয়েকটা ইউটিউব নিউজ চ্যানেল দেখছিলাম, ভিডিও দেখছিলাম, তাতে করে দেখে আমার মনে হয়েছে যে পাকিস্তানের কিছু লোকজনকে পাকিস্তান প্রশাসন, পাকিস্তান প্রশাসন মানে তো মিলিটারি প্রশাসন, নামকা ওয়াস্তে ওখানে জনতার ম্যান্ডেটকে হাইজ্যাক করে শাহবাজ শরীফ ওখানে প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন। তো যাই হোক, তো সেই প্রশাসন এদিকে বোধহয় লাগিয়েছে একটা ন্যারেটিভ বিল্ড আপ করতে, ভারতের সঙ্গে পাকিস্তান কথা বলতে চায়, এইটা তোমরা এই ন্যারেটিভ বিল্ড আপটা করো। এখন এরাই ভারতের নিয়ে ন্যারেটিভ বিল্ড আপ কেন করতে চায়? আসলে এদের বেশিরভাগ ইউটিউব চ্যানেলগুলো ভারতের লোকই বেশি দেখে, কারণ পাকিস্তানের খবর ভারতের একটা বড় অংশের লোকের জানার খুব একটা আগ্রহ থাকে। সেই হিসাবে আমিও মাঝে মাঝে দেখি। তো বিষয়টা তখন হলো কি, এদিকে মনে হচ্ছে কোনোভাবে একটা হিন্টস দেওয়া আছে যে আপনারা ভারতের সঙ্গে যাতে পাকিস্তান একটা সম্পর্ক কোনোভাবে তৈরি হয়, সেইভাবে একটা ন্যারেটিভ বিল্ড আপ করুন এবং ভারতের লোকজনের কাছে এই মেসেজটা পৌঁছে দিন। তা বাদ দিয়ে তাদের তো যত ভারতীয় দর্শক হবে, সেখান থেকে তার একটা বা টাকা রোজগারের একটা ব্যাপার থাকে, অর্থ ইনকামের একটা ব্যাপার থাকে, সেটাও খুব গুরুত্বপূর্ণ। তো ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে, কদিন আগেই পাকিস্তান ইউএন অ্যাসেম্বলিতে যে বলেছিল যে আমরা ভারতের সঙ্গে কথাবার্তা বলতে চাই। ভারত, সেখানে ভারতের যে প্রতিনিধি, তিনি সরাসরি এখানে স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে না করে দিয়েছেন যে না, ভারত কোনোভাবেই এই পাকিস্তানের সঙ্গে কোনো কিছু কথা বলবে না। এখন এই যে পাকিস্তানের এই যে শিফটটা, অর্থাৎ তারা এখন কথা বলতে চায়, এটা আসলে ঠিক অপারেশন সিন্দুরের পর থেকে, পর থেকে বলা যাবে না, খানিকটা পর থেকে শুরু হয়েছে। অপারেশন সিন্দুরের 1-2 সপ্তাহ পর থেকে শুরু হয়েছে। আসলে অপারেশন সিন্দুরে পাকিস্তানের যে ক্ষতিটা হয়েছে, পাকিস্তান সেই ক্ষতিটা কিছুতেই পূরণ করে উঠতে পারছে না এবং আগামী দিনে পারবেও না। আর ঋণ নিয়ে এসে যদি এই সমস্ত করতে চায়, তাহলে সে যে শর্তে ঋণ দেওয়া আছে, ওয়ার্ল্ড ব্যাংক দেয়, আইএমএফ দেয়, অন্যান্য দেশ দেয়, সেই শর্তগুলো পূরণ হবে না। অর্থাৎ উন্নয়নের কাজে সেই টাকা খরচা হবে না যেখান থেকে রেভিনিউ জেনারেট হবে। সেই জন্য একটা ব্যাপার ঘটে থাকে যে কীভাবে এইটাকে রিকভারি করা যাবে, অর্থনীতিটাকে মূলত রিকভারি করা যাবে। এখন একটা জিনিস দেখছি যে এই চ্যানেলগুলো এখন ভীষণভাবে ভারতের সঙ্গে যাতে ইয়ে হয়, কথাবার্তা শুরু হয়, এটার জন্য এই নিউজগুলো করে যাচ্ছে। কারণ এটা প্রথমে শুরু করেছিল বিলাবল ভুট্টো। বিলাবল ভুট্টো কদিন আগে এমন হঠাৎ বলে বসে কি যে এরকম ভারত যদি চায় আমরা যে এখানে যে ভারতের ডেজিগনেটেড উগ্রপন্থী আছে বলে বলা যায়, অর্থাৎ হাফিজ সঈদ বা মাসুদ আজহার, তাদেরকে ভারতের হাতে ফেরত দেবো। হঠাৎ করে সে এই কথাটা কেন বললো এবং কার সমর্থন নিয়ে বললো, এটা বলা যায়নি, কিন্তু এই কথাটা সে বলে ফেলেছে। এবং বর্তমান সরকারে বিলাবল জারদারি ভুট্টো একজন কিন্তু মানে একটা বেশ জায়গা রাখে এবং সে অপারেশন সিন্দুরের উপর পাকিস্তানের পক্ষ থেকে সে হচ্ছে যে একটা ন্যারেটিভ বিল্ড আপ করতে বিভিন্ন দেশে গেছিলো। তো বিদেশে পড়া যুবক এবং একটু ইংরেজি টিংরেজি বলতে পারে, তার একটা সুবিধা আছে এই জন্য আর কি। কিন্তু পাকিস্তান যে ব্যাপারটা বুঝছে না যে তারা যে তাদের নিজেদের ভিতরের যে সমস্যা, সেই সমস্যাটাই তারা মিটিয়ে উঠতে পারছে না। যেমন খাইবার পাখতুনখোয়াতে তাদের টিটিপির সঙ্গে ভয়ানক বিভিন্ন সময় লড়াই চলছে, মারামারি চলছে, সৈন্যবাহিনী মারা যাচ্ছে, বর্ডার সিকিউরিটি ফোর্স মারা যাচ্ছে ডুরান্ড লাইনে, এবং সেখানে পাকিস্তানও মাঝে মাঝে গুলি বোমা বর্ষণ করছে। এই নিয়ে ওখানে একটা মস্ত অশান্তি, সেটাকে এরা কিছুতেই সমাধান করতে পারছে না। দ্বিতীয়ত হচ্ছে বিএলএ, বালুচিস্তানে তো একটা ভয়ানক অবস্থা। আজকে দেখছিলাম বালুচিস্তানে সন্ধ্যা 5টার পর থেকে তারপর দিন সকাল পর্যন্ত কোনো রকমের রাত্রিতে কোনো বাস যাতায়াত করবে না, এই মর্মে একটা হচ্ছে যে নোটিশ জারি করা হয়েছে বালুচিস্তান প্রদেশ থেকে এবং সারা পাকিস্তান থেকে। কারণ যে কোনো সময় বালুচ যোদ্ধারা সেই সমস্ত বাসকে আক্রমণ করে সেখানে লোকজনকে বা সৈন্যবাহিনীকে বা বিশেষত পাঞ্জাবিদেরকে চিহ্নিত করে করে তারা কিন্তু মারছে। এইটা একটা ঘটনা হয়েছে বলে এখন তারা সেই ভয়টা ভীষণভাবে করছে যে না, কোনোভাবেই বালুচিস্তান যেন কোনো এখান থেকে করাচি হোক, সিন্ধ হোক, বা আপনার পাঞ্জাব হোক, কোনো জায়গা থেকে হোল নাইট যে বাসগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতো, সেগুলোকেও যাবে না। তো এইটা একটা বড় কিন্তু একটা ইয়ে দেখা গেছে, একটা শিফট দেখা যাচ্ছে। এই শিফটটার কারণটা হচ্ছে যে পাকিস্তান কোনো কোনোভাবে ভারতের সঙ্গে বিজনেস করতে চায়। বিজনেস ছাড়া তো কোনো গতি নেই। এখন এর বাদ দিয়েও দেখা যাচ্ছে পাকিস্তানের যে আভ্যন্তরীণ ব্যাপারটা, অর্থাৎ এই মানে উগ্রপন্থী, অর্থাৎ যে টিটিপি এবং বালুচিস্তানের মধ্যে লড়াইয়ে বাদ দিলেও আভ্যন্তরীণ ব্যাপারটা হচ্ছে আভ্যন্তরীণ ডেমোক্রেসি, সেটা একটা ফার্স্ট জায়গায় এসে পৌঁছে গেছে। আভ্যন্তরীণ ডেমোক্রেসি বলতে কিছু নাই। এবং ওখানকার যে মূল নেতা, যে নির্বাচন জয়ী এসেছিল ইমরান খান, সেই ইমরান খানকে তারা জেলে বন্দি করে রেখে দিয়েছে। এবং ইমরান খান এখন এই মুহূর্তে পাকিস্তানের কিন্তু সবচেয়ে বড় পপুলার নেতা, এবং তাকে যেটা বন্দি করে রেখেছে দীর্ঘদিন, সেটা কিন্তু কোনো বিশেষ জেনুইন কারণে নয়। সামান্য কিছু কোথায় একটা ঘড়ি পেয়েছিল, সেটা নাকি বিক্রি করেছে, সেই টাকা নিয়ে নিয়েছে, কোথায় মায়ের নামে হসপিটাল পেয়েছে, সেখান থেকে টাকা নিয়ে সরিয়েছে। তো খুব মামুলি ছিটপুট যে কারণগুলো করাপশনের চার্জ দিয়ে তাকে এভাবে বন্দি করে রেখেছে এবং তাকে নাকি জেলের মধ্যে টর্চার করেছে। এবং কাল না পরশু ইমরান খান আবার জানিয়েছে যে তার যে দূত মারফত বা তারা যার সঙ্গে দেখা করতে যায়, তার স্ত্রী বুশরা বিবির সঙ্গেও নাকি পাকিস্তান প্রশাসন খুব অভদ্র ব্যবহার করছে, যেটা মোটেও উচিত নয়। তো এটা সে কিন্তু বলেছে। এবং এরপরে এই যে পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা, সেটা অত্যন্ত খারাপ। কোনো উৎপাদন নাই, ভয়ানক ফুড ক্রাইসিস, ইলেকট্রিসিটির ভয়ানক ক্রাইসিস, ইলেকট্রিসিটির চার্জ খুব বেশি, খুব বেশি, ভিপিএন দিয়ে লোকে ইন্টারনেট করে, এবং the country is in a total mess. মানে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি, আভ্যন্তরীণ শৃঙ্খলা, বর্ডার সিকিউরিটি এবং যে আর্থিক বিষয়গুলো পাকিস্তানের জনজীবনকে একদম নাজেহাল করে দিয়েছে। একটা অত্যন্ত প্যাথেটিক কন্ডিশন। আমি কদিন, এই সপ্তাহের প্রথমের দিকে, অর্থাৎ গত সপ্তাহের শনি রবিবার দিকে পাকিস্তানের কিছু ইউটিউব ভিডিও দেখছিলাম। এখন তো কমিউনিটি, কোন দেশের কোন কমিউনিটি কীভাবে জীবনযাত্রা করে, এই নিয়ে বেশ কিছু ভিডিও বেরোয়। তো আমি সেরকম দু তিনটে ভিডিও দেখছিলাম বালুচিস্তানে হিন্দুদের অবস্থা, তারা কীভাবে আছে, বালুচিস্তানে সম্পূর্ণ ব্রাহ্মণ মহল্লা কীরকম, সেখানে সেটা দেখছিলাম, জানছিলাম। অন্য জায়গায় পাকিস্তানের যে মানুষ, সাধারণ মানুষ, তাদের অবস্থা কীরকম, বিভিন্ন ইউটিউবাররা এই সমস্ত ভিডিও আপলোড করছে। তো দেখে আমার সত্যি মনে হয়েছে, what a pathetic condition in a state, কি প্যাথেটিক কন্ডিশন। আমরাও বিভিন্ন গ্রামগঞ্জে যাই, আমিও গ্রাম থেকে এসেছি একটা সময়ে, কিন্তু এত প্যাথেটিক কন্ডিশন ইউটিউব থেকে দেখা যাচ্ছে, ভিডিও থেকে, যে যেটা মনে হচ্ছে না পাকিস্তান এখন সেই আরও বোধহয় 500 সাল পিছনে পড়ে আছে, এরকম একটা অবস্থায় একটা দেশ কিন্তু চলছে। এবং পাকিস্তানকে আর কোনো দেশই সাহায্য করতে রাজি নয়, কারণ পাকিস্তানকে সাহায্য করা মানেই সেই টাকা ডুবে যাবে, এরকম একটা পরিস্থিতি রয়েছে। চায়নাও ওখানে এসে সিপ্যাক প্রজেক্ট করতে গিয়ে ভয়ানকভাবে একদম যাকে বলে নাজেহাল অবস্থা তার, বহু টাকা ইনভেস্টমেন্ট করেছে এবং সেখান থেকে কী দাঁড়াবে তারা বুঝতে পারছে না। আর রোডস অ্যান্ড বেল্টের কথা তো এখন আর বেশি করে আলোচনাই হচ্ছে না। এবং আর বিভিন্ন দেশের, আশপাশের দেশের সঙ্গেও পাকিস্তানের একটা ক্রমশ টেনশন লেগেই আছে। আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ লেগে আছে আফগানদের সঙ্গে, এবং আফগানিস্তানের আফগান দিকে আফগানিস্তানে ফেরত পাঠাবে বলেছে যারা ওই কেপিকে অঞ্চলে, বিশেষত ডুরান্ড লাইন অঞ্চলে বেশি থাকে, সেটা তারা সেটা নিতে চাইছে না বা জোর করে যে পৌঁছলে পরে সেটা নিয়ে একটা আফগানিস্তানের একটা প্রেশার তৈরি হচ্ছে। আফগানিস্তান ডুরান্ড লাইন মানছেই না। ইরানের সঙ্গে এক বছর আগে যুদ্ধ হয়েছে, ইরানও বিশ্বাস করে কিছু দিচ্ছে না। সৌদি আরব দু একবার দিয়েছে, কিন্তু সৌদি আরব দু একবার দেওয়ার পরে এখন আর খুব একটা বিষয়টাকে নিয়ে গুরুত্ব দিচ্ছে না। এবং আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক যখনই ঋণ দেয় তখনই বিভিন্ন রকমের শর্ত চাপায়। এইরকম একটা আর্থিক পরিস্থিতির মধ্যে পাকিস্তান চলছে। এবং বন্যা হয়েছে চারিদিকে, ভীষণভাবে বন্যা হয়েছে এই বর্ষাকালে। সে বন্যায় ফ্লাড সিচুয়েশন অত্যন্ত খারাপ। সেখানে বন্যায় মানুষজন ভেসে যাচ্ছে, তাকে রেস্কিউ করার লোকজন নাই এবং রিহ্যাবিলিটেশনের কোনো প্রক্রিয়া নাই, তাদের কাছে খাদ্য পৌঁছাচ্ছে না। এরকম একটা ওয়ার্স্ট কন্ডিশনে পাকিস্তান এসে পৌঁছে গেছে। এবং আমি গত দুদিন আগে একটা ইয়েতে শুনছিলাম আলোচনাতে যে এখনও পাকিস্তান যে আমাদের ভারতের কাশ্মীরের অংশটাকে যে দখল করে গেছে, সেখানে এখনও পর্যন্ত নাকি ট্রেন লাইন পৌঁছয়নি। ভাবুন, আর আমাদের কাশ্মীরে কি ডেভেলপমেন্টই না গত আজকে 4-5 বছর ধরে আমাদের ভারত সরকার সেখানে করেছে। ট্রেন লাইন পৌঁছেছে, বড় বড় রাস্তা হয়েছে, বড় বড় হোটেল যে পৌঁছেছে, ট্যুরিস্টরা ভয়ানকভাবে কয়েক 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি ট্যুরিস্ট যে পৌঁছাচ্ছে সারা বছর কাশ্মীরে, এবং ভীষণভাবে কাশ্মীর উন্নতির পথে হচ্ছিল। কিন্তু পাকিস্তানের এই যে কাণ্ড, ওই যে পহেলগাম কাণ্ডটা সব কিছুকে ভেস্তে দিয়েছে। এখন কাশ্মীররাও বুঝতে পারছে যে কী ক্ষতিটাই না আমাদের হয়েছে। এবং এরকম একটা অবস্থায় তারা শুধুই চায় ভারত আমাদের সঙ্গে কথা বলুক। কখনো কখনো বলে আমরা ট্রেড করব। কী ট্রেড তোমাদের করবে? পাকিস্তানের ট্রেড করার মতো আছেটা কি? পাকিস্তানের ট্রেড করার মতো কোনো উৎপাদন নেই, কী ট্রেড করবে? ট্রেড করার আছেটা কি? ভারত তোমাদের সাথে কী ট্রেড করবে? খালি বর্ডারটা খুলে দাও, এক দেশ আরেক দেশ সাথে কী কী পাঠাবে? পাঠাবার মতো কিছু তো নেই। তোমরা ভারত থেকে খালি নেবার জন্য খুলতে চাইছো। তো ভারত থেকে হলে চোরাগোপ্তা করে হোক, কোনো কোনোভাবে ভারত থেকে আটা, ময়দা, পেঁয়াজ, আলু, টমেটো এই সমস্ত যাতে ওখানে গিয়ে পৌঁছায় বা অন্যান্য জিনিসপত্র পৌঁছায়। আর পাকিস্তানের ট্রেড করার কিছু আছে? তাহলে ভারত বাদ দিয়ে অন্যান্য দেশের সঙ্গে তো করতে পারো, সেও তো তোমরা করতে পারছো না কোনো। সেটা না করার কি আছে? সেটাও কিছু করতে পারছে না। এবং কাশ্মীর ইস্যু নিয়ে আলোচনা হতে পারে। কাশ্মীর ইস্যু নিয়ে আলাদা করে আলোচনা কী আছে? কাশ্মীর ইস্যু নিয়ে তো ভারত তার অবস্থান অলরেডি জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের সঙ্গে কাশ্মীর নিয়ে কথা আর কি আছে? বা কাশ্মীর পাকিস্তান ভারতকে হ্যান্ড ওভার করে দিক, মিটে গেল। এবং টেরর অ্যান্ড টক দুটি একসঙ্গে চলবে না, এটাও আমাদের সরকার, ভারত সরকার পরিষ্কার করে এসব কথা বলে দিয়েছেন। তারপরেও কেন হচ্ছে যে আলোচনা হবে না? আলোচনা করা দরকার। কারণ পাকিস্তান এক পায়ে গিয়ে আলোচনা করতে চায়, ওই ভারত আলোচনাকে টুকরে দিচ্ছে, অর্থাৎ ভারত আলোচনা করতে চাইছে না। এই জাতীয় বিলাপ প্রলাপ এবং যাকে বলে কান্নাকাটির মতো, এই যে পাকিস্তানের বিভিন্ন ইউটিউব নিউজ চ্যানেলগুলোতে যে সমস্ত অ্যানালিস্ট বসে, জার্নালিস্ট বসে, তার মধ্যে কিছু সত্যি কথা বলে, কিছু খালি ওদেশের সরকারের পক্ষ নিয়ে কথা বলে, তারা এই সমস্ত গল্পগুলো করে যাচ্ছে। মাঝে মাঝে শুনি আর ভাবি, 70 বছর স্বাধীনতার পর একটা দেশ আজকে কোন অন্ধকারের মধ্যে পড়ে আছে এবং কোন অন্ধকারে আরও নিমজ্জিত হতে চলেছে। নিজেদের কপালের দোষ লোকের ঘাড়ে চাপিয়ে চাপিয়ে কিছু লাভ না। নিজেদের উন্নতিটা নিজেদিকেই পরিশ্রম করে দেশের প্রশাসনটা ঠিক করে চালিয়ে জনগণের কাছে সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা নিজেদিকেই করতে হবে। সে চেষ্টা নেই, শুধু লোকের ঘাড়ে দোষারোপ করা, এটাই এখন পাকিস্তানের কাছে একটা অজুহাত হয়ে গেছে, খালি কোনো না কোনো ইস্যু নিয়ে ভারতের উপর দোষারোপ করা। আর ভারত ছাড়া তাদের আলোচনার কোনো বিষয়বস্তুও নেই। এটা আমি তো খাবো যেই আলোচনা করে আমি দু তিনটে দেখলাম, সব ভারত নিয়ে আলোচনা, কোনো একটা ভারতের ইস্যুকে নিয়ে আলোচনা শুরু করলে। আপনার আর কোনো ইস্যুই তাদের কাছে নেই। এই বিষয়টা নিজেদের আভ্যন্তরীণ। ভারতেও আমি অনেক ইউটিউবের গল্প শুনি বা স্টোরি শুনি, অনেক নিউজ চ্যানেল দেখি, অনেক নিউজ পোর্টাল দেখি। ভারত নিজের দেশের খবর খুব বেশি বলে এবং বিদেশের খবরও খুব বেশি বলে, ওয়েস্টের খবর বলে, আমেরিকার খবর বলে, সাউথ ইস্ট এশিয়ার খবর বলে, কিন্তু শুধুমাত্র ভারতের প্রতি এত অবসেসড কেন পাকিস্তানের, এটা আমার মানে বোধগম্য হয় না। যাই হোক, আগামী দিনে ওদের শুভবুদ্ধি হোক। এই উগ্রপন্থী তৈরি করা আর অন্য দেশে উগ্রপন্থী পাঠিয়ে ক্রস বর্ডার টেরোরিজম করা, এইটা যদি বন্ধ করতে পারে, সেই শুভবুদ্ধির উদয় হলেই একদিন না একদিন পাকিস্তান উন্নতি হবে। একদিন না একদিন ভারতের সঙ্গে কেন, সমস্ত দেশের সঙ্গেই এক টেবিলে বসে আলোচনা করে বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে পারবে বলে আমার এটা মনে হয়। Let them to decide how they will decide their fate in the future. ধন্যবাদ, নমস্কার।